আমাদের বাড়িতে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ভুল করি, সেটা হচ্ছে যে এই দেখেন আমরা হচ্ছে যে এই যে টাঙ্কিটা আছে, টাঙ্কিটার কোনো সমস্যা নাই, টাঙ্কিটার নিচে যে আমরা দেখেন ইটের গাঁথনি দিচ্ছি, দেখেন এখানে দেখেন অনেক সুন্দর করে ইটের গাঁথনি দেওয়া হয়েছে, ইটের গাঁথনি দিয়ে তারপর এটা বসানো হয়েছে। সো এটা সবচেয়ে বেশি মারাত্মক ভুল। এখানে যেটা হয় দেখেন এই যে পানি জমে আসে, পানি অনেক পানি জমে আসে, এই পানিটা শেষ সাথে থাকার পর যেটা হয় ছাদের মধ্যে সবসময় পানি থাকে, থাকার পর এই ছাদ দিয়ে হচ্ছে পানি শুষে শুষে নিচের দিকে পড়ে। এটা অনেকেই কমপ্লেন করছে। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এটা ইট দেওয়া যাবে না, সবচেয়ে ভালো হয় এটা যদি আরসিসি ঢালাই দেন। এখন আরসিসি ঢালাই দিলে মোস্ট ইম্পর্টেন্ট, কারণ আরসিসি ঢালাই খুব ভালো চাপ নিতে পারে। এখন আপনি যদি এই সম্পূর্ণটাকে আরসিসি ঢালাই দেন তেমন একটা বেশি খরচ হবে না। হ্যাঁ, এখানে আরসিসি বলতে হচ্ছে আমি সিসি বোঝাচ্ছি, হচ্ছে আপনাকে হচ্ছে এক ভাগ হচ্ছে আপনি সিমেন্ট দিবেন, দুই ভাগ হচ্ছে আপনার বালি দিবেন, চার ভাগ খোয়া দিবেন। সো এরকম যদি দেন, দিয়ে যদি এখানে একটা সিসি ঢালাই দেন তাহলে কিন্তু খুব মোস্ট ইম্পর্টেন্ট। আর আরসিসি বলতে হচ্ছে যদি স্টিল দেওয়া হয় তাহলে আরসিসি হয়। সো এখানে স্টিল না দিলেও কোনো সমস্যা নেই, কারণ এখানে টান কোনো কিছু আসবে না, শুধু চাপ নিতে হবে। সেজন্য আমরা যদি ঢালাই দিই তাহলে মোস্ট ইম্পর্টেন্ট। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এখানে ইট দেওয়ার দরকার নাই। ইট দিলে যেটা হবে দেখেন এই যে পানি দেখেন, এই যে এই দেখেন এতটুকু পর্যন্ত আপনি দেখেন এখান থেকে এতটুকু পর্যন্ত পানি ছুঁয়ে কিন্তু হচ্ছে দেখেন ময়লা আবর্জনা, দেখেন এখানে কিছু শেষ একটা অবস্থা। তাহলে শেষ হলে কি হবে, কারণ কিছুদিন পর হচ্ছে এই ছাদ দিয়ে কিন্তু নিচের দিকে হচ্ছে কি পানি চুয়ে নিচের দিকে পড়বে।
খুবই ইন্টারেস্টিং একটি আকর্ষণীয় অফার, সেটা হচ্ছে আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view অথবা বিল্ডিংয়ের যাবতীয় যে কোনো সমস্যার সমাধান চাচ্ছেন, কনস্ট্রাকশন সাপোর্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি SMS করতে পারেন।
নিচের দিকে পড়বে। তাহলে সবাইকে বলবো সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এই ধরনের যদি ট্যাঙ্কি দেন বা আপনি 500 লিটার হোক 1000 লিটার হোক কোনো সমস্যা নাই, তবে আপনাকে দিতে হবে ইট না, ইট না দিয়ে আপনাকে হচ্ছে এটা কি করতে হবে, সিসি ঢালাই দিতে হবে। যদি সিসি ঢালাই দেন তাহলে হচ্ছে আপনার দীর্ঘস্থায়ী হচ্ছে একটা সমাধান হবে, না হলে কিন্তু ধরেন 10-15 বছর পরে হচ্ছে এই যে ছাদ দিয়ে হচ্ছে পানি শুষে শুষে নিচের দিকে পড়ে যাবে। সো এই জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে কখনোই কখনোই এই ভুলটা করবেন না। যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দেবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের Ris Engineering YouTube channel অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।